জমি দখলকে কেন্দ্র করে অশান্তি চলল বোমা ও গুলি। ঘটনায় একজনের মৃত্যু, আহত আরও দুই। চাপড়ার মহেশনগরে জমি সংক্রান্ত বিবাদের জেরে অশান্তি চলল বোমা ও গুলি। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, আহত আরও দুই। মৃতের নাম আলহামুদ শেখ, বয়স 52। নাকাশিপাড়ার শিবপুরের জমিতে কাজ করার সময় হামলা চালানো হয় বলে অভিযোগ। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, শিবপুরের একটি জমিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল এই আলহামুদ শেখের পরিবারের সঙ্গে মহেশনগর এলাকারই বাসিন্দা হুমি মল্লিকের। আজ সকালে সেই জমিতেই চাষের কাজ করছিলেন মৃত আলহামুদ শেখ ও তার পরিবার। সেই সময় হুমি মল্লিক ও তার দলবল ওই জমি দখল করতে চাষ শুরু করে। তাতে বাধা দিলেই শুরু হয় বচসা। এরপর ধারালো অস্ত্র, বোমা ও বন্দুক নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় বোমাগুলি এবং ধারালো অস্ত্রে গুরুতর জখম হন তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে চাপড়া থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্তে পুলিশ।
হ্যাঁ, চিনি।
কে তারা?
তারা হচ্ছে একটা গাঁ তো পাড়ায়। তা একজন নাম মিনা, একজনের নাম হচ্ছে হিমি, আরেকজনের নাম আমি জানি না।
হঠাৎ করে এরকম আক্রমণ কেন?
এর আগে থেকে ছিল।
কত বছর আগের ঘটনাটা?
কত বছর আগে তাও আমি বলতে পারবো না।
আচ্ছা, বা যারা আহত করে মানে মারা যায়, মানে যারা মেরেছে তারা কি কোনো দলের সাথে যুক্ত?
তাও আমি বলতে পারবো না, কেন একটা অনেক দূর পাড়ায় তো।
তাহলে এই যে আর্মস বন্দুক এই যে আহত হয়েছে, কতটা আতঙ্ক, কি ভয় পাচ্ছেন এখন? পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে?
না, ও তো পুলিশ গেল, গিয়ে ওই লাশগুলা ছিল, ওদেরকে নিয়ে চলে আসে। তারপর আবার ফের তিনটি গাড়ি গেল।
কাউকে ধরেছে?
না, মনে হয় ধরেনি।
বলবে কি সব পালিয়েছে না?
আর তারা তো থাকবে না, না, তারা তো পালিয়ে যাবে।
এই মহুব্বর শেখ একজনের সঙ্গে জমি কেনে 5 বছর আগে। আর ওই মহুব্বর সঙ্গে যাদের সঙ্গে কিনেছে তারা 30 বছর ধরে ওই জমি চাষ করে। এবারে কাগজপত্র খাস জমি, কিছু রেকর্ড আছে, রেকর্ডটা কিনেছে খাসটা দিয়ে মহু চাষ করে 5 বছর থেকে। ওই রহিম বলে ওই জমি আমি কিনেছি, জোর জোর করে ওই জমিতে আজ মানে ট্রাক্টর নিয়ে চাষ দিতে যায়। এবার মহুরা কি বাধা দিতে গেছে যে তুই জমিতে কিভাবে ট্রাক্টর নিয়ে এসেছিস, তুই যদি কিনে থাকিস তাহলে কাগজ দেখা দেখ করবি, আমিন নিয়ে আসবে, সেখানে আমিন দিয়ে বের করাবে, তুই চাষ দিবি আমার জমি আর আমি ছেড়ে দেবো, ওই বলার সঙ্গে সঙ্গে গুলি।
ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা তখন ওই 10টা, 9:30, 9:45, 10টার দিকে।
কি মানে, তারপরে এই ঝামেলাতে কি কারা কারা আহত, কতজন আহত হয়েছে?
পাড়াতে তিনজন আহত হয়েছে।
তার মধ্যে
একজন মার্ডার হয়েছে, হ্যাঁ, আর দুজন আহত।
মারা গেছে? যে দুজন আহত হয়েছে তাদের কি দিয়ে মেরেছে?
দাদি মেরেছে, কোপ মেরেছে, আর যে আরেকজনকে বোম মেরেছে, ও পড়ে গেছে, ওর গায়ে বোম মেরেছে।
আর যে মারা গেছে তাকে?
তাকে গুলি করেছে।
কোথায় গুলি করেছে?
এখানে গলাতে গুলি করেছে।
তার নাম কি?
তার নাম আলম শেখ।
দুজন আহত হয়েছে তাদের?
একজন নাম হয়েছে মোহব্বর শেখ, একজন নাম হচ্ছে কালু শেখ।
তাদের বাড়ি কোথায়?
মহেশনগর পুরোপাড়া।
কোথায় ঘটেছে?
ঘটনা ঘটেছে নদীর ওপারে, মানে মহেশনগরের মৌজা নাগাইশপাড়ার সীমানায়, মানে মৌজাটা মহেশনগর চাপড়া থানার, কিন্তু সীমানা নাগাইশপাড়ার মধ্যে।
ওটা কি শিবপুর বলছে?
শিবপুরের মাঠ, রাধানগর শিবপুরের মাঠ।
বাড়ি কোথায়?
বাড়ি মহেশনগর পশ্চিম পাড়া ওদের বাড়ি।